শুধু শুধু একটা মানুষকে এরকম ভুল বোঝা একেবারেই ঠিক না।
আমারে ডাইরেক্ট এইভাবে বলা হয়েছে আপনি সুইসাইড করবেন, আপনি কান্নাকাটি করতেছেন, আপনার আব্বুরে দিয়ে একে কন্টেন্ট ক্রিয়েটারে কল দেওয়া হইতেছে। কিন্তু আমি বাইরে থাকি, সেই জন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটার থেকে আমার খোঁজ খবর নেওয়া হয়েছে বা থানায় একটা অভিযোগ দেওয়া হয়েছে। তো আমি ভাই বিষয়টা আমার জায়গায় অন্য কেউ হলে তো ভয়ে ময়ে মনে করেন প্যান ভিজে যেত। তা আমি কইছি যা হওয়ার হইবে আমি দেখু মনে, জাস্ট এটা বলে আমি ইগনোর করে গেছি। তা আমার জায়গায় থাকলে আপনি কি করতেন আপনি বলেন।
যে আপনি ওকে নিয়ে এত কিছু করতেছেন, সে আপনাকে নিয়ে হচ্ছে থানায় অভিযোগ করছে।
হ্যাঁ ঠিক এইভাবে বলা হয়েছিল। মিলন ভাই আপনি এই মিমের এত সাপোর্ট করলেন, আপনি যদি সাপোর্ট না করতেন আজকে মিম এই জায়গায় আসতে পারতো না। কেননা আপনি এই প্রথম থেকে এই পর্যন্ত মিমের নিয়ে ভিডিও বানাইছেন। ইভেন আপনি যে প্রথম ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলোতে পনেরো থেকে ষোলো মিলিয়ন হয়েছে, মানে চারটা ভিডিওতে। তো এই কারণেই আজকে কিন্তু মিম এই জায়গায় আসছে। আর মিমের এই টপিকে প্রথম থেকে এই পর্যন্ত যারাই ভিডিও বানাইছে কারো ভিডিওই কিন্তু ফেসবুকে বর্তমানে নাই আপনারটা ছাড়া। আর এই মিমি আপনার নামে থানায় অভিযোগ করছে। তখন আমার বললো ভাই আপনিও তো আমার অনেক হেল্প করছেন, আপনার অনেক আমি ভালো চাই, একটু সাবধানে থাকেন, কেননা আমারও থানা থেকে ফোন দিয়ে আমার ভিডিও ডিলিট করানো হয়েছে। তো শুনে আমি একটু অবাক হইলাম। তখন মিমের নিয়ে আমি ভিডিও বানাইলাম। পরে একটা মিমে ভিডিও বানানোর পর তখন তারা আমি যখন জিজ্ঞেস করলাম কি ও মিম তো কোনো অভিযোগ করে নাই, তখন সে কি বলছে এই যে আপনার স্ক্রিনশটে দেখেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
Clear.
Roasting is just for entertainment purpose, so don't take it serious.
আসসালামু আলাইকুম হে বোন ব্রাদার, কেমন চলতেছে তোমাদের জিন্দিগি? তো আশা করি আলহামদুলিল্লাহ সকলে তোমরা ভালো আছো। আমি যতই চাই এই টপিকে ভিডিও বানাবো না, ততই সামনে চলে আসে একটা না একটা টপিক। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, মিমে আমার নামে থানায় একটা অভিযোগ করছে এই টপিকে। তো এই ভিডিওটা দেখার পর মিমেও একটা ভিডিও বানাইছে। তো সেই ভিডিও নিয়ে আমি কথা বলবো, কেননা মিমে বলতেছে সে নাকি থানায় অভিযোগ করে না, আমার নামে কোনো কিছু বলে নাই, কিন্তু আমার সেই ভিডিওতে বলছে আমি মিমে অভিযোগ করছি। তার মানে এখানে একটা গাবলা তো আছেই, কারণ আমি তো আন্দাজে কথাবার্তাই বলি না, সেটা আমার চেয়ে ভালো তোমরা জানো। এখন কথা হইলো এখানে কিছু একটা আছে, মানে তৃতীয় পক্ষ আমার একটু গ্যাঞ্জাম লাগাইছি, ইভেন আমার ইমেলও আসছিল। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা করবে এবং মিমের যে ভিডিওটা ছিল সেটার উত্তর দিব। তো বাচ্চারা দূরে যা, তোমরা হেডফোন গুঁজে নাও। আজের পেশাল বাদ দিয়ে আজকের খেলা শুরু করা যাক।
আজকে খেলা হবে, খেলা কঠিন খেলা।
এম এ ওভি এই নামের একটা ভাইয়া আছে, ওই ভাইয়ার নামে নাকি আমি থানায় মামলা করছি বা অভিযোগ করছি।
আমি বলছি কারণ আমি শুনছি তুমি নাকি ভিডিও দেখে অনেক কান্নাকাটি করা শুরু করছো, এই জন্য নাকি থানায় অভিযোগ করা হয়েছিল আগে, সেটারে নাকি নতুন করে রিকভারি করা হয়েছে। ইভেন তোমার আব্বুও নাকি অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ফোন দিয়া বলছে যে আমার মেয়ে কান্না করতেছে, তোমরা যদি ভিডিও ডিলিট না করো তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে পদক্ষেপ নিব।
তো আমি পুরাই অবাক হয়ে গেছি যে ভাইয়া বলতেছে যে তুমি আমাকে নিয়ে থানায় অভিযোগ করছো,
আমারও প্রথম মনে হয়েছিল যে তুমি কেন আমার বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে অভিযোগ করবা, কেননা এই যে চোদানির পরে তোমার সাথে অন্যায় করছে তারে নিয়ে তুমি কোনো কথা বলো নাই, কোনো থানায় অভিযোগ করো নাই। তাহলে আমার মতন মানুষ যে কিনা সবচেয়ে বেশি অনলাইনে তোমার সাপোর্ট দিছে, স্টিল সাপোর্ট দিয়ে দিতেছে, তার নামে তুমি কেন থানায় অভিযোগ করবা? তো আমি বিষয়টা শুনে অনেকই অবাক হয়েছিলাম। তখন সে অখ্যাত বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার বললো, ভাই আমারও তো ভিডিও ডিলিট করে লাইছি এই বয়ে, তা আমি কি ভিডিও ডিলিট করতাম আপনিই বলেন। তখন আমার মনের ভিতরে একটু খুঁতখুতি লাগছিল।
আপনি কি আমার বিরুদ্ধে কোনো ভিডিও, নেগেটিভ কোনো ভিডিও করছেন যে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ করব? আর আপনি এই কথাটা কিভাবে জানতে পারলেন যে আমি আপনার নামে অভিযোগ করছি? এর যথেষ্ট প্রমাণটা কি?
প্রমাণ বলতে আমার ইমেলে একটা ইমেল আসছিল যে এমন থানা থেকে বলতেছে তুমি নাকি অভিযোগ করছো, সেজন্য নাকি আমার যত ভিডিও আছে তোমার টপিকে সব ভিডিওগুলো যাতে আমি রিমুভ করে দেই। যদি এই ভিডিওগুলো রিমুভ না করা হয় তারা আমার ফ্যামিলিগতভাবে অ্যাকশন নিবে। আমি বিদেশ আছি সেই জন্য আমার কিছু না করতে পারলেও আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের উপরে পদক্ষেপ নিবে। এখন বলেন ভাই, আমি তো ভাই এখানে অন্যায় করতেছি না, তো আমি কেন চাইবো আমার জন্য আমার ফ্যামিলি সারভাইভ করুক বা আমার ফ্যামিলির সমস্যা হোক? ধরেন ইমেল বা হুমকি আসার পরে মিলনে গ্রাহ্য করে নাই, কেননা মিলন এই বালছাল চুদে না, কারণ আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলি।
এইটা আমরা জানতাম।
তো তারপরে আমি কিন্তু এই বিষয়টা ইগনোর করে ভিডিও বানায় যাইতেছিলাম এবং যেটা সত্য সেটা তুলে ধরতেছিলাম। তারপর বলেন আপনি।
হয়তোবা আপনাকে কেউ বলছে যে ভাই আপনার নামে আপু অভিযোগ করছে, কেউ না কেউ তো বলছে, না বললে তো আর আপনি জানেন নাই।
কেউ না বলতে অনেকেই বলছে, এর ভিতরে একজন ছিল ভালোই জঘন্য বাগন্য বড় কন্টেন্ট ক্রিয়েটার, যাই হোক এর নাম নাই বললাম, কেননা সে রিকোয়েস্ট করছিল পরে যে ভাই আমার নামটা যাতে না বলেন। তো এখন কথা হইলো, বলার পর আমার মনে একটু খটকা লাগছে, কারণ একজন মিথ্যা কথা বলতে পারে, দুইজন মিথ্যা কথা বলতে পারে, আবার ওদিক দিয়ে কিন্তু আমার ইমেলও আসছিল। তো এই জন্য আমি বলি বিষয়টা আমার সাথে তো মিমের কথা হয় না, এই জন্য আমি ভিডিওটা বানাইছি। কেননা যে কন্টেন্ট ক্রিয়েটার বলছে তার কিন্তু পাঁচ মিলিয়নের ভিডিও সে ডিলিট করছে, সে তো এমনি এমনি ডিলিট করবো না। তো এই জন্য আমি ভিডিওটা মূলত বানাইছি মিমেরে নিয়ে।
আমি কেন আপনার বিরুদ্ধে অভিযোগ করতে যাব?
হ্যাঁ ঠিকই বলছেন, যখন আমি নিউজটা শুনছিলাম তখন আমার রিয়াকশন সেম ছিল যে সে আমার নামে কেন অভিযোগ করবে, আমি তো উল্টা তারা সাপোর্ট দিছে, আমি তো তারা বাস দেই না, কিন্তু সে এমনভাবে উপস্থাপন করছে আমার বিশ্বাস করতে বাধ্য করছে।
শুধু একটা মানুষকে এরকম ভুল বুঝা একেবারেই ঠিক না। আপনিও আমাকে চিনেন না পার্সোনালি, আমিও আপনাকে চিনি না।
হ্যাঁ এটাই সমস্যা, কেননা আপনার সাথে আমার কখনো কথা হয় নাই বা পরিচয় নাই, এই কারণে আমি সত্য মিথ্যা যাচাই করতে পারি নাই। আর হ্যাঁ এইটারই সুযোগ নিচ্ছে তারা, কারণ একজন দুইজন মিথ্যা কথা বলতে পারে, তিন চারজন এবং ইমেল সব মিলাই আমি মনে করেন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে রয়েছি। আর এই বিষয়টা নিয়ে যদি আমি চুপ থাকতে পারতাম না বা চুপ থাকা আমার উচিত ছিল না, এই কারণে আমি এইটা নিয়ে কথা বলছি বা এইটা নিয়ে ভিডিও বানাইছি।
আপনি আমাকে এটাই বুঝান, আপনি যে যে আমাকে নিয়ে কতগুলো কথা বলে দিলেন, আমি
তো কথা বলতে আপনাকে আমি কি বলছি, একটা বাজে কথা বলছি?
কোনো ধরনের বকা দিছি, কোনো কিছু করছি? কোনো কিছু বলি নাই। জাস্ট আমার কষ্টের কথাগুলো আমার যে ভাই বেড়াদার বা অডিয়েন্স আছে তাদের কাছে আমি প্রকাশ করছি। কেননা আপনি নর্মালি দেখেন, আপনি যদি কারো সাপোর্ট করেন, সে যদি আপনাকে বাস দেয়, আপনি কি চুপ থাকবেন? আমার চেয়ে উল্টো আরও বেশি করবেন, বা অন্য অন্য যারা আছে তারা বেশি করবে। তাও আমি আপনাকে একটা বকা দিইনি, কোনো কিছু বলি নাই, ব্লাম দিই নাই, কোনো কিছু বলি নাই। জাস্ট আমার কথাগুলো আমি আমার অডিয়েন্সের সামনে তুইলা ধরছি। এখন আমার কথা যদি আপনি দুঃখ পায়া থাকেন, আমি একান্তই দুঃখিত, কারণ আপনাকে আমার আঘাত করার জন্য না, আমার কষ্টটা আমি পাবলিকের কাছে উপস্থাপন করছি।
যদি আপনাকে নিয়ে কোনো কিছু করি, অবশ্যই আপনার এই জিনিসটা আগে একটু খুঁটায় দেখা উচিত যে মানুষটাকে আদৌ আমার নামে কিছু করছে কিনা বা বলছে কিনা, একটু সত্যতা যাচাই করা উচিত। কিন্তু
আচ্ছা, এখন সেম প্রশ্ন আপনাকে আমি বলি, আমার জায়গায় যদি আপনি থাকেন আপনি কি করতেন? আমি তো রোস্টার ভাই, আমি সত্যের পক্ষে কথা বলি, আমি তো চুপ থাকতে পারবো না। এখন আমি কিভাবে যাচাই করব না আপনার সাথে আমার কথা হয়, না আপনার সাথে আমার পরিচয় আছে, না আপনার পরিচিত কারোর সাথে আমার পরিচয় আছে? কেননা আপনি যাদের সাথে চলেন, এই সাবরি আবার একটার আমি দেখতে পারি না, কারণ সে আমার বাপ মা তুলা বকাবকি করছে। এই কারণে আমি যোগাযোগ করার জন্য আপনার সাথে কখনো ট্রাই করি নাই, কেননা যোগাযোগ করলে আবার কি না কি ভাইবা বসেন, এই জন্য। কারণ আমার সেলফ রেসপেক্ট সবচেয়ে বেশি, এই কারণে আমি এইসব বিষয় নিয়ে আপনার সাথে কখনো আলোচনা করি না বা যোগাযোগ করার ট্রাই করি নাই। কিন্তু এইভাবে আমার এত প্রমাণ বা এত কিছু দেওয়ার পরও আমি চুপ থাকতে পারিনি, সেজন্য কথা বলছি। আর হ্যাঁ, আরেকটা কথা কি জানেন, তারাও জানতো মনে হয় আপনার সাথে আমার কথা হয় নাই, সেটারই সুযোগ নিছে, তারা প্রি প্ল্যান করছে। তারাও জানে হয়তো আপনার সাথে আমার কথা হয় না, সেই জন্য হয়তো কেউ এটা তৃতীয় পক্ষ প্রি প্ল্যান করে এটা করছে, যাতে আপনাকে যদি আমার চোখে খারাপ বানানো যায় তাহলে আপনার অনলাইনে বর্তমানে যেই পজিটিভ ফেসটা আছে সেটা যতটুকু আছে তার ফিফটি পার্সেন্টই থাকবে না, সেজন্য তারা মনে হয় প্রি প্ল্যান করছে। কেননা তারা এর আগেও কিন্তু এই ভিডিওগুলো ডিলিট করার জন্য আমার অনেকভাবে চাপ দিছে, অনেকেরই দেওয়া বলছে, অনেক কিছু বলছে। তাদের আমি তখন একটা কথাই বলছি, আমি ভিডিও ডিলিট করুম না, আমি এই টপিকে যতগুলো সত্য কথা বলছি তারা এটার প্রুফ দেখ, আমি ভিডিও ডিলিট করুম। যদি তারা এই বিষয়ে প্রুফ না দিতে পারে তাহলে আমি ভিডিও ডিলিট করবো না। তোরা যা মন চায় কর, বাল হালায় আড়ি মারলে বান, I don't care, এই মিলন এই বালছাল চুদার সময় নাই।
আমার পক্ষ হয়ে কথা বলছে, আমাকে সাপোর্ট দিছে, অবশ্যই ভাই আমাকে অনেক সাপোর্ট দিছে।
আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করে নেই, এই যে মিম এখানে আসছে যে তার পজিটিভ এত ভাইব আছে, সেটার জন্য অনেকে বলে যে ভাই আপনারও অবদান আছে। ভাই আমার কোনো অবদান না, সে এখানে আসছে তার যোগ্যতা দিয়া, তার ট্যালেন্ট দিয়া। আমি জাস্ট চেষ্টা করছি একটা নির্যাতিত মেয়ের পাশে দাঁড়ানোর জন্য। ওইটা মিম হইলেও করতাম, অন্য কোনো মেয়ে হইলেও করতাম, আমার কাজই অন্যের বিরুদ্ধে কথা বলার জন্য। আর হ্যাঁ, মিম এখানে আসছে তারই যোগ্যতায়। হ্যাঁ, আমি ভিডিও যে বানাইছিলাম এটার জন্য সে কিছু পজিটিভ ভাইব পাইছে, কেননা ওই চোদানির পর এমনভাবে প্রুফ বা এমন কিছু করতেছিল, মেয়েটার অনলাইন তো দূরের কথা, রিয়েল লাইফেই বাচ্চা থাকা কঠিন হয়ে যাইতেছিল। তো এই জন্য আমি তার পক্ষে দাঁড়াইছি এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছি এবং ভবিষ্যতে দাঁড়ায় যাব। প্রতিটা অসহায় মেয়ের পাশে এই মিলনের পাবেন ইনশাল্লাহ।
আশা করি ভাইয়া যতটুকু ভুল ধারণা আমাকে নিয়ে আপনি পুষা রাখছিলেন এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবেন।
আরেকটা কথা আপনাকে আরেকটা কথা আপনাকে নিয়ে আমি ভুল ধারণা পুষে রাখলে আমি ভিডিও বানাইতাম না, আমি চুপ থাকতাম, আবার আমি এদের মতন চিন্তা করতাম কিভাবে আপনার ক্ষতি করা যায়। সেজন্য আমি কিন্তু ডাইরেক্ট ভিডিও বানায় ক্লিয়ার করছি, যাতে ভিডিওটা যদি আপনার সামনে যায় আপনি আপনার কথাগুলো তুলে ধরতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটাই আমার চিন্তা ছিল, বা আমার কষ্টগুলো পাবলিকের সামনে তুলে ধরছি। কিন্তু আপনারা নিয়ে আমার কোনো ওই যে এগুলো পুষা মুষা রাখার অভ্যাস আমার নাই, কারণ আমার মনে যেটা আমার মুখেও সেইটা। আরেকটা কথা, একটু সাবধানে থাকেন, কেননা এই চোদানির পর যেভাবে চাল খেলতেছে, মানে অনলাইনে থাকাটা খুবই টাফ। আরেকটা কথা হইলো, এরা আমার বিরুদ্ধে কত কিছু করছে আমি তো জানি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভালো শিখতে পারে নাই, তো এই জন্য হন অন্যভাবে ট্রাইব করতেছে, কেননা আপনারা আমার শত্রু বানানোর জন্য। আর একটা কথাই বলি, ওই যে আমি যে ভিডিওগুলো বানাইছিলাম তারা বলছিল ভিডিওগুলো ডিলিট করার জন্য, কিন্তু ওই ভিডিওগুলো প্রত্যেকটা কথা কিন্তু এখন সত্যি হয়েছে। আমি বলছি এরা বিয়ে করছে, বিয়ে করছে, আমি বলছি এরা ঘুরছে, এরা ঘুরছে, আমি বলছি আপনার সাথে চিট করছে, আপনার সাথে চিট করছে, আমি বলছি আপনার সাথে অন্যায় করছে, আপনার সাথে ঠিকই অন্যায় করছে। তো প্রতিটা কথা আমি সত্য বলছি এবং ভবিষ্যতে সত্য বলে যাবো ইনশাল্লাহ। কেননা মিলন যতদিন বাঁচবে সত্যের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো ইনশাল্লাহ। তো বাঁচতে হলে হাসতে হবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Da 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 da. It's the one and only D O Double G.
Snoop Dogg.